আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে কি কি রান্না করলাম তাই গাইস আপনাদেরকে শেয়ার করব। তো আজকে হচ্ছে হলো রুই মাছের মাথা ভুনা করছি, আর হচ্ছে হলো রান্না করছি হচ্ছে হলো গরম গরম ভাত, লাল শাক ভাজি, আমার বেবির জন্য ডিম পোচ করছি। তো এগুলোই আপনাদেরকে শেয়ার করবো। তো চলুন রেসিপিগুলো আপনাদেরকে দেখাই। বড় বড় রুই মাছের মাথা ভুনা করছি গাইস, দেখুন মাথা, লেজ, একেবারে কাঁচা টমেটো, দেশি টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে। আর হচ্ছে হলো লাল শাক ভাজি করছি এখানে কড়াইতে। আমার মেয়ের জন্য ডিম পোচ করছি। তো এগুলোই হচ্ছে আজকের খাবার। আর হচ্ছে হলো গরম গরম ভাত। তো এখন দুপুরে লাঞ্চটা এগুলো দিয়ে সেরে ফেলবো। তো খাওয়া দাওয়া করবো। আজকে হচ্ছে হলো রবিবার, তো সাথেই থাকুন গাইস। মাখার পরে মানে বলার বাহিরে এত লাল হইছে। তো গাইস লেবু নিয়ে নিছি। তো খাওয়া দাওয়া করে আপনাদের সাথে দেখা হচ্ছে। ওয়ালাইকুম, গোসল করে ফ্রেশ হয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এই যে আমি আর এই যে হচ্ছে হলো আফরিন। তো আমরা এখন পিঠা খাবো। তো বাবা পিঠা নিয়ে আসছিল সন্ধ্যাবেলা, তো এখন তাই খাবো। তো তাই আপনাদেরকে শেয়ার করবো। তো গাইস সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এই যে দেখুন এখানে গরম গরম চারটা চিতই পিঠা নিয়ে আসছে। এটা হচ্ছিল ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা আর হচ্ছে পিঠা। তো এখন এগুলো খাবো। আফরিন চকলেট খাচ্ছে, দেখি তোমার চকলেট। দেখুন কিভাবে চকলেট খায়, চকলেট খোর। তো গাইস সাথেই থাকুন। তো আমি বিরিয়ানি রান্না করছি আজকে রাত করে। আফরিন বিরিয়ানি খেতে চাচ্ছিল, চিকেন বিরিয়ানি, তো তাই রান্না করছি। তো আপনাদেরকে শেয়ার করবো ভাবলাম। তো মাত্র নামাইছি রান্না করে, তো দেখাই আপনাদেরকে কেমন হয়েছে রান্নাটা। দেখতে পাচ্ছেন একটি বিশাল হাঁড়িতে আমি বিরিয়ানি রান্না করছি। এই দেখুন গাইস,
খেতে অনেক মজা হয়।
তো ভাপে ছিল বিরিয়ানিটা।
Ready go, ready go.
তো চিকেন Biryani রান্না করছি। তো খাবার বেড়ে আপনাদেরকে আবার দেখাবো। নিছি আমার বেবিকে একটা লেগ পিস দিয়ে দিছি। এ হচ্ছে আমার বাবুর, এটা হচ্ছে হলো আমার, আর এটা হচ্ছে হলো আফরিনের বাবার।
এই যে মাম্মি।
তো এখন আমরা শীতের মধ্যে গরম গরম বিরিয়ানি খাবো। তো খাওয়া দাওয়া শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। আফরিন সবাইকে গুড মর্নিং বলো, তাকাও ওখানে।
Good morning. Good morning.
তো গাইস এই যে আফরিনকে ঘুম থেকে উঠাইছি, এখন টিভি ছেড়ে দিলাম। তো আফরিনের সকালের ব্রেকফাস্টও বলতে পারে, লাঞ্চও বলতে পারেন। ও আজকে খুব দেরি করে উঠে গেছে। তো ওকে বিরিয়ানি দিলাম খেতে, চিকেন বিরিয়ানি, আর সাথে একটা ডিম দিছি। ব্রেকফাস্টের জন্য ডিমটা সেদ্ধ করে রাখছিলাম, বাট উঠেনি, তো সেটা দিয়ে দিলাম। আর আমিও বিরিয়ানি নিয়ে নিছি ডিম দিয়ে, এই যে চিকেন বিরিয়ানি। তো এখন এগুলোই খাওয়া দাওয়া করব। তো আফরিন খেতে বসবা না?
হ্যাঁ, দাঁড়াও, কাটলে
করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, তো গাইস সাথেই থাকুন। গাইস তো সন্ধ্যা হয়ে গেছে। তো আফরিন অনেক দিন ধরে কেক খেতে চাচ্ছে, বার্থডে কেক। তো ওকে অলওয়েজ বার্থডে কেকই খাওয়াইতে ভাবলাম এবার একটু অন্যরকম কেক খাওয়াই। তো এর জন্য আর ক্রিমটা এতটা খাওয়া উচিত না, তার জন্য এরকম একটা কেক আনাইছি বেকারির থেকে ওর বাবাকে দিয়ে। তো তাই নিয়ে আসছে, তো আপনাদেরকে এখন ভাবলাম শেয়ার করি। তো আপনি রিয়াকশনটা কেমন কেক খাওয়ার সময়, তাই আপনাদেরকে এখন শেয়ার করব। তো গাইস দেখতেই থাকুন। দেখে আফরিন কেমন করছে। আফরিন এটা কি কেক?
কি
দেখুন আমার পারমিশন লাগেনি, ও নিজেরটা নিজেই খুলে নিয়ে নিছে। ও খুবই কেক পছন্দ করে। আম মাম্মির কাছে আসো, মাম্মির কাছে আসো।
কি
কেমন মজা? আমার মেয়ের মাথায় কাছে অনেক বুদ্ধি, ছোট বয়সে নিজেও খায় না, মাম্মিকেও খাইয়ে দেয়। তো মাকে খাওয়াই দিচ্ছে। দেখুন কেকটা খুব টেস্ট এবং ফ্রেশ, আজকেই বানানো হয়েছে। তো খাওয়া দাওয়া করে দেখা। তো এখন পেয়ারা মেখে নিয়ে আসছি, তো তাই খাবো। তো তা আপনাদেরকে শিওর করলাম। শুয়েছিলাম তো চুলা ঝালা হয়ে গেছে, সব ইগনোর করবেন। তো ঝাল ঝাল করে মেখে নিয়ে আসছি, তাই আপনাদেরকে শেয়ার করবো। তো গাইস দেখতেই থাকুন। আফরিন খেয়ে ফেলতেছে
আপনি আমার বিপদে ফেলায়েন না।
করে পেয়ারা মাখছি, তো এখন এগুলোই খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকলকে গুড মর্নিং জানিয়ে আমার কিউট বেবিকে নিয়ে শুরু করতেছি আজকের ব্লগ। তো আফরিন সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
তো গাইস আফরিন এবং আমি সবাইকে জানিয়ে দিলাম শুভ সকাল। তো সকালবেলা আমার মেয়ের ব্রেকফাস্টে আমি কি কি খাওয়াই তাই আপনাদেরকে আজকে শেয়ার করব। তো আমার মেয়ের ব্রেকফাস্টটা অলওয়েজ থাকে দুধ। তো ও দুধ চিনি দিয়ে খেতে চায়, তো চিনি দিয়ে দুধ খেলে দুধের কোনো পুষ্টিই থাকে না। তো গাইস সেই কথাকে চিন্তা করে এবং সকল কিছু বিচার বিবেচনা করে ভাবলাম যে ওকে দুধের সাথে কি দেওয়া যায়। তো আমার মাথায় কোনো সেন্স আসে নাই। তো ওর আপু এবার ওকে একটা অর্গানিক মধু দিছিল, অনেকগুলোই, অর্ধেক খেয়ে ফেলছে আর অর্ধেক আছে। তো সেই মধু দিয়ে ওকে বলছে যে তুই তো তোর মেয়ে চিনি ছাড়া দুধ খাইতে পারে না, সো ওকে তুই মধু দিয়ে খাওয়া, মধুর পুষ্টিটাও পাবে। তো গরম দুধে কখনোই আপনারা মধু মিশাবেন না, আপনাদেরকে সাজেস্ট করলাম। মধু খাওয়ার একটি নিয়ম আছে, নিয়ম হলো যে দুধটাকে একেবারে ঠান্ডা করবেন বলতে কি হিম হিম গরম থাকবে, একেবারে পুরো ঠান্ডাও না, মানে জাল দিয়ে মানে আপনারা গরমটা সরিয়ে নেবেন। তারপরে হচ্ছে হলো ওই দুধের মধ্যে হচ্ছে হলো মধুটা মেশাবেন। গরম দুধে মধু মেশাবেন না, এটা অনেক ক্ষতি হবে আর এটা উচিতও না। সো এখন আপনাদেরকে দেখাবো তো আমার মেয়েকে সকালে কি কি ব্রেকফাস্ট করে। ইতোমধ্যে ঘুম থেকে উঠে কেক খেয়ে ফেলছে, ও কেক খাইতে খুব পছন্দ করে, তো ওর কেক খাওয়া হয়ে গেছে। তো আপনাদেরকে পরবর্তীতে সব কিছু শেয়ার করবো। তো গাইস ইদানিং মানে জানি না হঠাৎ করে আমার ফেসে কি প্রবলেমস দেখা যায়, অ্যাকনি হচ্ছে প্রচুর। এই দেখুন এখানে একটা হয়েছে, তারপরে যে এখানে একটা হয়েছে। তো এইসব অ্যাকনির জ্বালায় মানে অতিষ্ঠ হয়ে যেতেছে। আবার কপালও দেখতে পাচ্ছেন একটা হয়েছে। তো এইসব অ্যাকনির জ্বালায় গ্যাস পুরোপুরি মানে অতিষ্ঠ বললেই চলে, মানে অ্যাকনি আমার পিছু ছাড়লো না, দুই একটা হবেই। তো গাইস সাথেই থাকুন এবং দেখতে থাকুন। অ্যাকনি হইতেছে মুখের মধ্যে, র্যাশ হইতেই থাকে।
পাতে দুধ জাল দিলাম মাত্র, এই দেখুন কি সুন্দর সর পড়েছে দুধে। তো এই দুধটাকে এখন আমার বেবিকে খাওয়াবো। আর এখানে দুপুরে রান্না করার জন্য পাবদা মাছ বের করছি। তো বের করে সিনে এভাবেই আমি রেখে দিই, কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দিব। তো দেখুন পাবদা মাছের সাইজগুলো ভালো বড়ই। এগুলোকে আজকে ভুনা করব।
আমি পাবদা মাছ খাবো।
আমার বাসায় ভুনাটাই বেশি চলে, কারণ ভেজিটেবল খায়, শীতের ভেজিটেবল খায়, তো ভাবলাম ভুনাটাই করি। তো পাবদা আমার একটু পছন্দের মাছ, আমার খুবই ভালো লাগে খেতে। সো এটা কি টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে মানে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে ভুনা করব, আর সাথে করব হচ্ছে হলো ডাল ভর্তা আর গরম গরম ভাত, সাথে এক প্লেট লেবু। এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো গাইস তাই আপনাদেরকে শেয়ার করব। তো গতকালকে আমার রান্নাঘরটা আমি পরিষ্কার করছি, তাই আপনাদেরকে এখন একটু শেয়ার করি। এই দেখুন আমার রান্নাঘর পরিষ্কার করার পরে কি সুন্দর হয়েছে সকল কিছু।
আমার আসো তো।
রান্নাঘরটা একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, ফ্লোরের মধ্যে চেহারা দেখা যাবে গাইস। নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন আফরিন এত দুষ্টু, গেঞ্জি ছিঁড়ে ফেলছে গাইস খেলাধুলা করতে করতে। ও গেঞ্জির মধ্যে মানে কি করে টানাটানি করতে করতে গেঞ্জিটা ছিঁড়ে ফেলছে। দেখুন আফরিন গেঞ্জিতে কি সুন্দর একটি প্যাঁচা, যেটা আফরিনের মতোই দেখতে। তোমার প্রিয় কার্টুন কি?
এটা।
তোমার প্রিয় কার্টুন কি নাস্তিয়া না ডায়ানা?
রমা নাস্তিয়া।
কি প্রিয় কার্টুন কি?
রমা নাস্তিয়া।
রমা নাস্তিয়া। তুমি তোমার বাবাকে ভালোবাসো না বাবাকে ভালোবাসো?
তোমারে বাবার ভালোবাসি।
দুজনকে? হ্যাঁ, তো মাম্মিকে না বাবাকে বেশি?
হ্যাঁ, বাবাকে বেশি।
বাবাকে বেশি। মাম্মিকে ভালো কম বাসো?
হ্যাঁ।
আচ্ছা মনে রাখলাম গাইস, অনেক ওর বাবাকে বেশি ভালোবাসে, মাম্মিকে কম ভালোবাসে।
হ্যাঁ,
সারাদিন রান্না করে খাওয়াই এর জন্য।
আমার সোমবার।
দেখুন গাইস এখন আবার মাম্মিকে চুমা দিয়ে দিতেছি, মাম্মিকেও এখন বেশি ভালোবাসে। আচ্ছা গাইস, তারপর আমার বেবির জন্য খাবারটা রেডি করছি। রোদ দিছিলাম শীতের, এটা হচ্ছে হলো আমার ডেনিম শীতের। ভাবলাম যে শীত চলে আসছে তো ধুয়ে দিই ডেনিমটা। গত বছর আমার মা আমাকে এটা কিনে দিচ্ছিল শীতে, সো এটা ধুয়ে দিচ্ছে এখানে বারান্দায়। তো এখানে আমার খুব সুন্দর একটা টপস, টপসটা খুবই সুন্দর, গলার মধ্যেও কাজ করা। এই টপসটা হচ্ছে হলো আপনাদের ভাইয়া আমাকে কিনে দিছিল। এটা হাতাটা পুরো নেটের কাজ করা গাইস। এটার ভেতর একটি পার্ট আছে, তারপরে হচ্ছে হলো এটার ভেতরে একটা পার্ট আছে, আর হাতাটা হচ্ছে পুরো নেটের। আর এই শালটাও হচ্ছে হলো আমার ছোটবেলার শাল, এটা ভাঁজ করে দিছি, শালটা খুব সুন্দর। আর এখানে একটা কাতানের জামা দেখতে পাচ্ছেন, থ্রি পিস। তো এটার জামার সাথে ওড়না সালোয়ারও আছে। এটা অনেক আগে, গত কুরবানি ঈদের আগের কুরবানি, মানে তিন কুরবানি ঈদের আগে যে ফার্স্ট কুরবানি, সেটাতে আপনাদের ভাইয়া আমাকে বানিয়ে দিয়েছিল ড্রেসটা। আর এখানে দেখতে পাচ্ছেন একটি পিঙ্ক কালারের কাশ্মীরি শাল। ওটাকে কাছে নিয়ে দেখাই শালের কাজগুলো, পুরো বডি এরকম কাজ করা।
জুতা,
তো এই শালটা হচ্ছে হলো আমার বাবা আমাকে গত বছর সামনের আগের বছর আর কি বাণিজ্য মেলা থেকে গিফট করছিল, নিয়ে এসে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে কিনে নিয়ে আসছিল। তো এগুলোই এখন ভাঁজ করবো। এটা হচ্ছে আমার একটি বোরকা, এই বোরকাটা অনেক মোটা, এই জন্য ভাবছি শীতকালে পরার জন্য এটা উপযোগী, তো এটা ধুয়ে দিয়েছি, এটাও পরবো। আর এটা হচ্ছে হলো আমার একটি মখমল কাপড়ের থ্রি কোয়ার্টার প্যান্ট। তো গাইস হচ্ছে এই কাপ এই প্যান্টটা হচ্ছে হলো যে কোনো টপের সাথে পরতে পারবেন, এটা আপনাদের ভাইয়া কিনে দিছে। সো গাইস শীতের মোটামুটি কিছু কিছু কাপড় বের করে ফেলছি পরার জন্য। দেখুন কি নিখুঁত কাজ শালটার।
জুতা
কাপড় আর কি ভাঁজ করে রেখে দিব। তো গাইস এখন আলমারিটা খুলে ফেলতেছি।
না হইল না, খুলে গেছে।
তো এই আলমারিটার মধ্যে অনেক কাপড় দেখা যাচ্ছে গাইস, লোডেড।
দেখুন উপরে আমার কিছু শাড়ি রেখে দিচ্ছি, একটা কাতানের শাড়ি, তারপর হচ্ছে এমনি একটা শাড়ি কিনছিলাম গত বছর ভ্যালেন্টাইন্স অনলাইন থেকে, কিনে ঠকছি গাইস বলতে পারেন, শাড়িটা একটু ভালো হয়নি, ফেব্রিক্স প্লাস ডিজাইন। আর এই আমার কিছু কাপড় চোপড়। তো এটা সিস্টেম হচ্ছে অন্যরকম, এটার ওখানে একটা লক আছে, এটা উপরে প্রেস করতে হয়, করলে এটাতে টিপ মারলে আলমারিটি খুলে যায়। তো খুললো, খুললাম। আর উপরের পার্টে হচ্ছে আমার কিছু থ্রি পিস, এটা তিনটা তাক গাইস। আর মাঝখানে তাকে হচ্ছে হলো আমার বেবির এবং আমার কিছু খালি সোয়েটার, এখানে এখানে খালি সোয়েটার। আর নিচেও হচ্ছে হলো আমার কিছু থ্রি পিস, আর আপনাদের ভাইয়ার কয়েকটা ব্লেজার, অনেক পুরনো ব্লেজার, দুই তিনটা ব্লেজার ধুয়ে রেখে দিছি। তখন গাইস সবগুলো কাপড় ভাঁজ করে ঢুকাবো। তো গোছানোর পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। হচ্ছে হলো ফ্রাই প্যানে হচ্ছে হলো পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি, এখন এগুলোকে ভালো করে গাইস ভেজে নিব। আর এখানে পাবদা মাছগুলো ভেজে নিয়েছি গাইস, এখানে সাত পিস পাবদা মাছ আছে। দেখুন এক একটি পাবদা মাছের সাইজ কি, ভালো করে ভেজে নিছি, কারণ আমার হাজবেন্ড ভাজা মাছ ছাড়া তরকারি খায় না,
আম্মা মাছ পছন্দ করি।
এটা হইছে একটা সমস্যা। তো গাইস এখন ভালো করে রান্না করব টমেটো ধনিয়া পাতা দিয়ে। তো আমার হাজবেন্ডকে আবার ইলিশ মাছটাও ভেজে রান্না করে দিতে হয়, ও ভাজা ছাড়া কোনো মাছ ধরবেই না।
আম্মা আমি খাই না।
ও না, আমি নিজেও ভাজা ছাড়া কোনো মাছ ধরবো না, কারণ আমার কাঁচা মাছ তরকারি খেতে ইচ্ছা করে না, সেটা ইলিশ মাছ হোক আর যেই মাছ হোক। আমি চিংড়ি মাছটাও গাইস ভেজেই রান্না করি। তো গাইস সম্পূর্ণ তরকারিটা রান্না করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমি মাছ খাইতে পছন্দ করি।
মগের দুধ নিয়ে নিছি। আর এই হচ্ছে হলো মধুটা, একটু অনলাইন থেকে আনা হয়েছে মধুটা। পেজের নাম হচ্ছে হলো ফেরিওয়ালা, এটা হচ্ছে হলো সিরাজগঞ্জের একেবারে খাঁটি মধু। সো এটাকে দিয়ে এখন আফরিনকে খাওয়াবো।
এই এত একটা এটা কি একটা বিশ্বে
দেখুন কি সুন্দর মধু,
কিছু নাই। আমাকে আমরা না কোন পানি মো পাতে নাই।
ফ্রিজে ছিল তো মধুটা জমে গেছে গাইস। তো আশেপাশে বাচ্চারা খেলাধুলা করতেছে, তো আওয়াজ আসতেছে, সবাই এটাকে ইগনোর করবেন। এটা পুরো ভর্তি করা মধু ছিল,
কি
তাই মধু মধুরই বয়ম।
তো গাইস ভালো করে মিক্সিং করে নিচ্ছি। একেবারে ঠান্ডা দুধে মিশাবেন না, একটু গরম দুধেই মিশাবেন, হালকা গরম মানে কুসুম গরম দুধ যেটাকে বলে সেটাকে।
কোথাও ঠান্ডা কই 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 হাতে
তো গাইস এখন আমার বেবিকে এটা খেতে দিব। মামি বসো বসো, থাক আর খোলা লাগবে না, আর খোলা লাগবে না, বসো।
আমি
হ্যাঁ বসো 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 বসো।
তো কাপড়
তো গাইস এখন আপনি এটা খাবে। মজা মামি মজা। তো গাইস একটু পর আবার আফরিনকে দুধ আর ডিম দিয়ে হচ্ছে হলো ব্রেড ভেজে দিব সন্ধ্যার নাস্তা হিসেবে। আগেই ভেজে রেখে দিই, সন্ধ্যাবেলা দিব খেতে। তো গাইস সন্ধ্যা হলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
ওই
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন দুধের মধ্যে দুইটা ডিম দিয়ে নিছি আর একটু চিনি দিয়ে নিছি গাইস, আর একটু হালকা লবণ। তো এগুলোকে ব্রেড দিয়ে ভাজবো। তো এখন আমি এগুলোকে হাত দিয়ে মিক্সিং করে নিব। আমার হাত দিয়ে মিক্সিং করতেই ভালো লাগে। তো দুইটা ডিমের কুসুম ভেঙে ফেলছি। তো এখন এটাকে ভালো করে হাত দিয়ে মিক্সিং করে নিব। এগুলো দিয়ে হচ্ছে হলো ব্রেড ভেজে দিব আফরিনকে। এটা আফরিনেরও খুব পছন্দ আর আমারও খুব পছন্দ। আর গাইস অবশ্যই স্বাদ মতো অল্প একটু লবণ দিবেন, লবণ দিলে খেতে ভালো লাগে।
হ্যাঁ কমই করবে।
তো এখানে দুধটা হচ্ছে জাল দিয়ে আমি হচ্ছে হলো ঠান্ডা করে নিছি। হাত দিয়ে মাখালে খুব দ্রুতই মাখানো হয়ে যায়।
One two three four five.
তো আমার ক্যামেরার পেছনে আছে হচ্ছে আমার মেয়ে আফরিন। দেখুন কি দ্রুত আমি মাখিয়ে ফেলছি সব কিছু,
কি
খুব ইজিলি মাখিয়ে ফেললাম। এত ইজিলি কারা কারা মাখাতে জানেন তারা সবাই শেয়ার করবেন, খুবই ইজি।
দুইটা ব্রেড নিয়ে নিছি সম্পূর্ণ, এই ব্রেডগুলো সবগুলোই ভাজবো। আর এখানে হচ্ছে হলো আমার সেই মিশ্রণটা। তো হচ্ছে হলো এখানে প্যানে তেল গরম করতে দিছি, তো সব কিছু ভরিয়ে ভেজে ফেলবো। তো ভাজার পর আপনাদের সাথে দেখা হচ্ছে ফাইনাল লুকটা কেমন হয়। আর এখানে আমার পাবদা মাছ রান্নাটা হয়ে গিয়েছে, ঝোল ঝোল করে পাবদা মাছ রান্না করছি, ধনিয়া পাতাও দিয়ে দিছি। তো রান্না হলে ফাইনাল লুকটা আপনাদেরকে শেয়ার করব। দিয়েছে পাবদা মাছের ঝোল,
এখন পাবদা মাছ খাবো।
আলু কুচি কুচি করে টমেটো দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে ঝোল ঝোল করে রান্না করছি। তো এই যে আফরিনের জন্য বেড়ে নিয়েছি গরম গরম ভাত আর পাবদা মাছ। তো আফরিন তুমি খাবা?
হ্যাঁ, আমার ভালো লাগে।
আমার ভালো লাগে? এখন আমার আফরিনকে খাইয়ে দিব। আর ব্রেডের ফাইনাল লুকটা আপনাদেরকে শেয়ার করিনি, এই যে এখানে ব্রেড সবগুলো ভাজা হয়ে গিয়েছে গাইস। তো এটা সন্ধ্যা নাস্তা আগেই বানিয়ে রাখলাম, সন্ধ্যা হলেই মেয়ে কিছু না কিছু খেতে চায়, এর জন্য আগেই বানিয়ে রাখলাম, পরে খেতে দিব।
আর লাইক করবে আর ভিডিও সাবস্ক্রাইব করবে।